নিয়োগ বঞ্চিত করা হয়েছে আমরা প্রথমে বলতে চাই আমরা স্বাধীন স্বাধীন বাংলায় কোন স্বাধীন বাংলায় কোন সিস্টেম দুর্নীতি চলবে না বৈষম্যহীন বৈষম্য এবং শিক্ষক সংকট তৈরি করার মাধ্যমে আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস শিক্ষা ক্ষেত্রের ধর্ম সরকারদের নীল লক্ষ্য তৈরি করা হয়েছিল সেই নীল লক্ষ্যকে আমরা শিক্ষক ছাত্র সমাজ সবাই মিলে প্রতিহত করার চেষ্টা করেছি আমরা বিজয় হয়েছি এবার সংস্কারের মাধ্যমে অবশ্যই বৈধ দাড়ি সকলকে নিয়োগ দিতে হবে সনদ নিපත් নিয়োগ দেওয়া হলো কেন তার স্বার্থে কেন বাংলার শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ পাবে এবং কিভাবে যেখানে লক্ষ টাকায় সনদ দেওয়া হয় এবং ছয় লক্ষ টাকায় নিয়োগের ব্যবস্থা করে দেওয়া হয় তাহলে যারা প্রকৃত পক্ষে মেধাবী যারা যোগ্যতা সকল শর্তে উত্তীর্ণ তাদের নিয়োগ হওয়ার সম্ভাবনা কি আছে এই যে নিয়োগ হওয়ার সম্ভাবনা নাই অর্থাৎ নিয়োগটা না দেওয়ার যে অপকৌশল সেই অপকৌশল রুখে দিতে হবে আমরা কেন নিয়োগ পাইনি বারবার একটি কথাই আসে দুই সালে এনটিআরসি গঠিত হয়েছে এ পর্যন্ত তারা কেন নিয়োগ পায়নি তারা যদি মেধাবী হতো অবশ্যই তো নিয়োগ পেত এন টিআরসির চেয়ারম্যান সহ যারা সংশ্লিষ্ট আছে সকলকে অবগতির জন্য জানাচ্ছি আপনাদের দুর্নীতি সিস্টেম দুর্নীতি চরম বৈষম্য এবং কৌশলগত কারণে রাজনৈতিক সিদ্ধান্তের কারণে আমরা নিয়োগ বঞ্চিত আপনাদের সমন্বয়হীনতার কারণে আমরা নিয়োগ বঞ্চিত আমাদের সকলকে অবশ্যই অবশ্যই নিয়োগ দিতে হবে এক থেকে বারোতম যারা আজকে আমরা রাস্তায় দাঁড়িয়েছি আমাদের সনদে সরাসরি নিয়োগ যোগ্য আমাদের সময় পদের বিপরীতে প্রথম যে গণবিজ্ঞপ্তি হয়েছিল ষোলো হাজার পদ ছিল কত হাজার ছিল ষোলো হাজার পদ কমিটির মাধ্যমে নিয়োগ বন্ধ করে মহামান্য আপিল বিভাগের রায়ের সম্মিলিত মেধা তালিকা করা হলো সম্মিলিত মেধা তালিকায় নিয়োগ সুপারিশ করা হলো দেখা গেল একজন ব্যক্তি একাধিক প্রতিষ্ঠানে সিলেক্ট হয়েছে এবং সেই ষোলো হাজার পদের অধিকাংশ পদে ফাঁকা রয়ে গেল এই যে আমরা নিবন্ধিত হয়ে শূন্য থাকলো থাকলেও অথচ আমরা নিয়োগ পেলাম না এর জন্য দায়ীকে এই

চন হাজার পদের বিপরীতে মাত্র ফেস দিয়ে হলো বারো হাজার এই বাকি চল্লিশ হাজারের মতো এই পদগুলো তিরিয়ে রেখে জমিয়ে রেখে তার স্বার্থে আপনি বাংলার শিক্ষা ব্যবস্থা ক্ষতিকতার শিক্ষার্থীদের বিষয়ভিত্তিক শিক্ষক পাঠদানের যে বঞ্চিত করলেন শিক্ষা ব্যবস্থা যে ধ্বংস করলেন একমাত্র এনটিআর সি বাংলার শিক্ষা ব্যবস্থা ধ্বংস করার নীল নকশার প্রধান হাতিয়ার হয়েছিল সাবেক সরকারের আমলে এর সাথে সিন্ডিকেটে জড়িত ছিল কিছু প্রিন্ট মিডিয়া কিছু ব্যবসায়ী এবং অসাধু কর্মকর্তা আমি আমি নামাজের আদানের জন্য দুই মিনিট পরে বলবো